আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ২০২৫ সালের নতুন কার্পু মাছের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা মাছগুলো চাষ করে নেবেন, তো অবশ্যই আপনারা অল্প সময়ের ভিতরে এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাতের মাঝে মাছগুলো এত সুন্দর মাছের একটা সাইজ অনুযায়ী যারা কার্পু মাছের পোনার কালচার করবেন, তাই খুবই অল্প সময়ে এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে আপনারা কালচার করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি খাদ্য পরিমাণ আপনারা বাজার থেকে চাইলেও আপনারা খোল পরিমাণ আপনারা খাওয়াতে পারবেন। তাই অবশ্যই আপনারা কতটুকু পর্যাপ্ত পরিমাণ আপনারা মাছের জন্য খাবারগুলি দিবেন, তো অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে অল বাংলাদেশ নিয়ে যে কোনো জায়গায় মাছগুলো সেল করা হচ্ছে। আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কেন, কিন্তু আপনারা চাইলেও যে কোনো জায়গা থেকে আপনারা মাছগুলো অর্ডার করতে পারেন। আর মাছগুলো আমরা সারা দেশে ডেলিভারি দেওয়া হয় অক্সিজেনের দিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করুন। তো আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসছেন। তাই আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন, মাছের পোনাগুলো দেওয়া যাবে অথবা মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন, তা আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। যোগাযোগ করুন।